মেখলিগঞ্জে অনুষ্ঠিত হলো মহিলা তৃণমূলের ধর্ণা কর্মসূচি। মেখলিগঞ্জ বাসস্ট্যান্ডে রবিবার কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, মেখলিগঞ্জ পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা মহিলা নেত্রী সোমা ভৌমিক, মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা বর্মন রায়, তৃণমূল কংগ্রেসের মেখলিগঞ্জ শহর সভাপতি বিষ্ণুপদ ঘোষ সহ প্রমুখ। এই বিষয়ে কি বললেন কোচবিহার জেলা তৃণমূলের সম্পাদিকা অঙ্কিতা অধিকারী, আসুন শুনে নেওয়া যাক।
মহিলা তৃণমূল কংগ্রেসের এই ধর্ণা সভা আজকে আরজিকর মেডিকেল কলেজে যে এই ধর্ষণ করে খুন করা হয়েছিল, সেই এই ধর্ষণকারীদের জন্য যে আমরা শাস্তির দাবি করছি, আজকে এখানে সমস্ত মহিলাদের আমি মেনে নেওয়া যায় না। আমরা দোষীদের আজকে ফাঁসির দাবিতে এখানে আমরা ধর্ণা মঞ্চে সবাই এসেছি। আমরা দোষীদের শাস্তি চাই, আমরা দোষীদের ফাঁসি চাই। আজকে ধর্ষণের প্রতিবাদে রাজ্যের সমস্ত ধরনের মানুষেরা এই আন্দোলনের পথে নেমেছে। শুধু আমাদের রাজ্যেই নয়, অন্যান্য।
আজকে এখানে দলীয় নির্দেশক্রমে মহিলাদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি এবং বিগত দিনে যে আরজিকরে যে জঘন্য যে ঘটনা হয়েছে, ঘটনার প্রতিবাদে আমাদের দলীয় নির্দেশক্রমে আমাদের আন্দোলন চলছে এবং আজকে দুটি ব্লকেই মহিলাদের সমস্ত নেতৃবর্গ এবং সমস্ত স্তরের মহিলাদের নিয়ে আমাদের এই অবস্থান বিক্ষোভ এবং যতক্ষণ আমরা ন্যায় বিচার না পাবো আমাদের এই আন্দোলন চলতেই থাকবে।
এবার আমাদের সামনে কিছু বলবেন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ।